দুইশো বিশ, দুইশো বিশ আসবেন, ভরপুর কেনাকাটা করবেন। এই যে দুইশো বিশ টাকা, একশো ষাট টাকা, একশো ষাট টাকা, একশো ষাট টাকা। এইখান থেকে আপনি যাই নেবেন ভাই একশো ষাট টাকা। তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ শুধুমাত্র খুচরা, পাইকারি কোনো ভাই আসবেন না দয়া করে। একশো ষাট, একশো ষাট। Location Mirpur, location Rampura, location Jatrabari. দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো। স্টক ক্লিয়ারেন্স অফার একশো ষাট টাকা, রিজনেবল প্রাইস। সীমিত সময়ের জন্য এই অফার লুফে নিতে হইলে অবশ্যই শোরুম ভিজিট করবেন। দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, শোরুম ভিজিট করবেন। তিনশো পঞ্চাশ, কয়েকটা কালার আছে, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
বাংলাদেশের মার্কেটেও এক হাজার টাকা দাম আছে, কিন্তু আমাদের নতুন শোরুম প্রত্যেকটা কোয়ালিটির উপর ডিসকাউন্ট চলতেছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। সাইজ হবে কি কি এগুলোর মধ্যে?
একশো পার্সেন্ট কটন কাপড় এটা।
আচ্ছা,
হ্যাঁ, এটা রেট থাকবে দুইশো সত্তর টাকা। এখান থেকে যে কোনো এক পিস কোটি মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
এখান থেকে যে কোনো এক পিস পাঞ্জাবি, এখান থেকে যে কোনো এক পিস পাঞ্জাবি তিনশো পঞ্চাশ টাকা। এই যে ভাইরা নিতেছে ভাই, এইদিকে আসেন, ইন্ডিয়ান কোটি দেখাই।
ইন্ডিয়ান কোটি
ষোলোশো, বাইশশো, আঠারোশো টাকা দামের কোটিগুলো শুধুমাত্র পাঁচশো টাকা ভাই। দেখেন, হ্যাঁ পাঁচশো, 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 যেটাই নেবেন পাঁচশো টাকা, বুঝছেন?
পাঁচশো টাকা,
একটু মোটা ফুলাতে গেঞ্জি আছে দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা।
ছাত্র ভাইদের জন্য, চাকরিজীবীদের জন্য রেড বেল, রেড বেল মানে দুইশো টাকা একটা শার্ট, দুইশো সত্তর টাকা একটা শার্ট, তিনশো টাকা একটা কোটি, তিনশো পঞ্চাশ টাকা একটা পাঞ্জাবি, একশো একশো ষাট টাকা টি শার্ট। আমাদের লোকেশন যাত্রাবাড়ি, ফারুক রোড, দয়াগঞ্জ মোড়, ফারুক রোড, দয়াগঞ্জ মোড়, শহীদ ফারুক রোড।
আচ্ছা, শহীদ ফারুক রোড। আপনাদের প্রতিষ্ঠানের নাম কি?
হ্যাঁ, দয়াগঞ্জ মোড়, Red bell.
Red bell. আচ্ছা, এক এক করে দেখি ভাই কি দিতেছেন আপনারা অফারে।
এই যে ভাই একশো ষাট টাকা অফার।
একশো ষাট টাকা,
জি ভাই, এই যে একশো ষাট, একশো ষাট, একশো ষাট, যা ধরবো আজকে ওইটাই একশো ষাট।
এটাও একশো ষাট। ভাই আজকে কি পাইকারি দামের চেয়েও কমে দিবেন?
পাইকারি দামে পারবেন ভাই? তিনশো টাকা পারবেন আনতে পাইকারি? এটাও পারবেন না।
আরে ভাই কি কোন আপনারা, একশো ষাট,
একশো ষাট, একশো ষাট, একশো ষাট টাকা ভাই, একশো ষাট টাকা, একশো ষাট টাকা, একশো ষাট টাকা। এইখান থেকে আপনি যাই নেবেন ভাই একশো ষাট টাকা। এই যে কালার কোয়ালিটিগুলো দেখেন, একশো ষাট টাকা কী দিতেছি ভাই, একশো ষাট টাকা ভাই, একশো ষাট, একশো ষাট, একশো ষাট, মাথা নষ্ট অফার ভাই,
একশো ষাট টাকা। এখানে তো ভাই দেখতেছি আমরা কয়েক হাজার টি শার্ট হবে ভাই।
কয়েক হাজার ভাই, একশো ষাট। এই যে ভাই একশো ষাট ফর্মাল শার্ট ভাই, একশো ষাট।
একশো ষাট,
এখান থেকে যাই নেবেন ভাই একশো ষাট ভাই। এই যে ভাই গোলগোলা, গরমের
ফুলাতা, হ্যাঁ একশো ষাট।
ফুলাতা একশো ষাট। এই যে জার্সি একশো ষাট, একশো ষাট, একশো ষাট। Location Mirpur, location Rampura, location Jatrabari, Shahid Faruk road, Dayaganj মোড়। আমাদের নতুন শোরুম, নতুন শোরুম অবশ্যই আপনারা আসবেন, আইসা শোরুম ভিজিট করবেন, এইখান থেকে যাই নেবেন একশো ষাট। আমাদের শোরুম লোকেশন যাত্রাবাড়ি, আমাদের শোরুম লোকেশন রামপুরা, আমাদের শোরুম লোকেশন মিরপুর।
আর সবগুলাতে অফার চলবে।
এছাড়াও অফার চলতেছে, সেম মাল থাকবে, সেম দাম থাকবে, সেম সম্মান থাকবে। এছাড়াও আমাদের আপনার এইখানে আছে গোলগোলা ভাই, হ্যাঁ হ্যাঁ জি ভাই গোলগোলা, এই এই উপর থেকে একটু দেখাই আপনার, এই যে উপর থেকে একটু দেখাই।
আচ্ছা গোলগোলা একটু দেখি ভাই আমরা খুলে। আচ্ছা এখানে জার্সি হবে, কটন হবে, হ্যাঁ
হ্যাঁ জার্সি কটন, এই যে একশো ষাট টাকা, একশো ষাট, এই যে একশো ষাট, একশো ষাট টাকা ভাই।
একশো ষাট।
হ্যাঁ একশো ষাট। এই যে হাইডেন্সি প্রিন্ট, এই যে high density print white, high density print, high density print white একশো ষাট টাকা, এই যে একশো ষাট টাকা। বাংলাদেশের এই প্রথম একশো ষাট টাকায় এরকম সব সব সব।
মানে বৃদ্ধ থেকে ইয়াং, মানে সবার জন্য একশো ষাট টাকা, হ্যাঁ
হ্যাঁ এছাড়াও ভাই আসেন পাঞ্জাবি করে দেখাই। ঈদের আর অল্প কয়েকদিন সর্বরাতের বাকি আছে, সর্বরাতের নামাজের জন্য পাঞ্জাবি যদি রিজনেবল প্রাইসে না থাকে ভাই হয় না ভাই। হ্যাঁ এই যে রাজকীয়, এই যে দেখেন ভাই রাজকীয়, এই যে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ
শুধুমাত্র খুচরা, পাইকারি কোনো ভাই আসবেন না দয়া করে, ফোনও দেবেন না, কুরিয়ার কন্ডিশন হয় না, সরাসরি শোরুম ভিজিট কইরা কেনাকাটাগুলো করতে হয়। শোরুমে আসবেন, ভরপুর কিনবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এছাড়াও পাঞ্জাবির সাথে মেসিং কইরা কোটি দিতে পারবেন।
কোটি নিতে পারবে।
হ্যাঁ এই যে ভাই, এই যে আর ভাই কালেকশন মানে মাথা নষ্ট করলে।
আর অসংখ্য কালেকশন হবে।
এই যে কোটি তিনশো টাকা, তিনশো টাকা, এক পিস নিলে তিনশো টাকা, দুই পিস ছয়শো, তিন পিস নয়শো।
তিনশো টাকা এক পিস নিলে তিনশো টাকা, হ্যাঁ দুই পিসও তিরিশ ছয়শো টাকা।
দামাদামি মূল্যমূল্য হয় না, সাইজ পাকা সাইজ,
আর সব নতুন কালেকশন ভাই, হ্যাঁ
সেলাই পাকা, সব নতুন কালেকশন ভাই, মেটাল বুদাম। এখান থেকে যে কোনো এক পিস কোটি মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
এখান থেকে যে কোনো এক পিস পাঞ্জাবি, এখান থেকে যে কোনো এক পিস পাঞ্জাবি তিনশো পঞ্চাশ টাকা। এই যে ভাইরা নিতেছে, কেনাকাটা করতেছে। এই ভাই, এই যে ভাই বাচ্চা কোটি, এই যে বাচ্চা কোটি ভাই দুইশো বিশ টাকা।
বাচ্চা কোটিও আছে ভাই, দুইশো বিশ টাকা, হ্যাঁ?
রেট হলেন ভাই মাথা নষ্ট রেট, দুইশো বিশ, দুইশো বিশ, দুইশো বিশ। আসবেন, ভরপুর কেনাকাটা করবেন। এই যে দুইশো বিশ টাকা, দুইশো বিশ, দুইশো বিশ, দুইশো বিশ, হ্যাঁ দুইশো বিশ।
একদম ছোট বাচ্চাদেরও আছে ভাই, দেখা যায়,
এই যে শার্ট, বাচ্চাদের শার্ট দুইশো বিশ টাকা ভাই। এই যে বাচ্চাদের শার্ট দুইশো বিশ,
দুইশো বিশ টাকা, মানে পাইকারি দামে খুচরা দিতেছেন।
পাইকারি দামের থেকেও কম ভাই, দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা। ভরপুর কেনাকাটা করবেন। একশো একশো পার্সেন্ট কটন কাপড় এটা।
আচ্ছা,
হ্যাঁ, এটা রেট থাকবে দুইশো সত্তর টাকা, এখানে দুইশো নব্বই টাকা।
দুইশো সত্তর টাকা।
এছাড়া আমাদের প্যান্টের কালেকশন আসছে, হিউজ পরিমাণ প্যান্ট স্টক হয়েছে।
প্যান্ট
আপনার আমি যে যাত্রাবাড়ি আছি, হ্যাঁ যাত্রাবাড়ি আছি, আপনার যাত্রাবাড়িতে আপনার দোলাইখাল দোলাইপাড় অনেক গ্যারেজ আছে, ওনারা হার্ড প্যান্ট দরকার, গার্মেন্টস প্যান্ট, সেলাইগুলো ভালো হইবে, এই সেলাইগুলো ভালো, এটা রিজনেবল প্রাইসে মাত্র তিনশো টাকা, মাত্র হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। এক্সপোর্ট কোয়ালিটি হবে
এগুলো তিনশো টাকা এই বাংলাদেশের এই প্রথমে এই দাম, এরকম দামে রিজনেবল প্রাইসে বিক্রি করে। এগুলা হাজার বারোশো টাকার প্যান্ট, এগুলো বাহিরে যায়, বাহিরে যায়, এটা পাঁচ হাজার ছয় হাজার টাকা একটা প্যান্টের দাম। এটা বাংলাদেশের মার্কেটেও এক হাজার টাকা দাম আছে, কিন্তু আমাদের নতুন শোরুম প্রত্যেকটা কোয়ালিটির উপর ডিসকাউন্ট চলতেছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। সাইজ হবে কি কি এগুলোর মধ্যে?
সাইজ আঠাশ থেকে শুরু ছত্রিশ পর্যন্ত, আঠাশ থেকে ছত্রিশ।
ছত্রিশ পর্যন্ত। হ্যাঁ, আর উপরে কি এগুলা?
উপরে রয়েছে আপনার ফর্মাল, হ্যাঁ এই যে তিনশো পঞ্চাশ, কয়েকটা কালার আছে, তিনশো পঞ্চাশ টাকা, এগুলো সংগ্রহ করতে পারবেন।
ফর্মাল। আচ্ছা, তিনশো পঞ্চাশ।
এছাড়াও আমাদের একটু দামি গেঞ্জি আছে,
আচ্ছা, দামি গেঞ্জি। হ্যাঁ,
এই যে দামি গেঞ্জি মাত্র দুইশো পঞ্চাশ টাকা, একটু দামি গেঞ্জি দুইশো পঞ্চাশ রেট দেওয়া থাকবে, কোনো বগি সগি থাকবে না, যা দেখামু ওইটা দিমু ভাই। দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। হ্যাঁ,
শোরুম ভিজিট করবেন, রামপুরা, মিরপুর, যাত্রাবাড়ি, অবশ্যই শোরুম ভিজিট করে এগুলো কেনাকাটা করবেন। এছাড়াও আমাদের ভাই এইদিকে আসেন, ইন্ডিয়ান কোটি দেখাই, ষোলোশো বাইশশো আঠারোশো টাকা দামের কোটিগুলো শুধুমাত্র পাঁচশো টাকা ভাই, দেখেন।
ইন্ডিয়ান কোটি পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো পাঁচশো পাঁচশো, যেটাই নেবেন পাঁচশো টাকা, বুঝছেন?
আচ্ছা, কোটির সাইজ হবে কি কি?
কোটির size L, M, X L, double X L, চারটে সাইজ।
X L. আচ্ছা, চারটা সাইজ হবে।
হ্যাঁ এই যে মাত্র এখান থেকে যে কোনো এক পিস কোটি নেবেন, এ পাঁচশো টাকা ইন্ডিয়ান কোটি।